মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম।
বাবু কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি,
জিয়া উদ্যান ঘুরতে আসছো, কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
তো জিয়া উদ্যান এর আগে আসা হয়েছে কিনা?
হ্যাঁ হয়েছে তো, হয়েছে,
হ্যাঁ, কতবার এসেছো জিয়া উদ্যান?
দুইবার আসছি।
দুইবার আসছো। এই দুইবার আসার পরে কেমন লাগতেছে জিয়া উদ্যান?
হুম হুম অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে। তো জিয়া উদ্যানে কি করতে আসছো আজকে?
আজকে গান বলতে আসছি।
কি বলো, তুমি গান পারো? হ্যাঁ, গজল পারো?
না, গজল। গজল।
গান গজল সব পারো? ছোট্ট একটা কয়েক কলি গান শোনো আমাকে।
আমার মনের ঘরেতে রেখেছি যারে, জুজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, জুজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, জুজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, জুজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন বলে, জুজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, জুজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মদর নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মদর নবী উসিলাতে আল্লাহ কবুল করে। সাকারাতের বিজানাজে, সাকারাতের বিজানাজে দেখা দিও রে, জুজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, জুজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
এটা কিভাবে শিখেছো? কে শিখিয়েছে?
আমার আম্মু শিখিয়েছে।
তোমার আম্মু শিখিয়েছে। তোমার নাম কি?
আমার নাম তাহামনি।
তাহামনি। তো তাহামনি, তোমার কে কে এসেছে ঘুরতে?
আমার খালামণি আর আমার আম্মু আর আমি এসেছি।
তোমার আব্বু আসেনি?
আমার আব্বু ইটালি চলে গেছে।
তোমার আব্বু ইটালি প্রবাসী? কি বলো, ইটালি থাকে? তো তোমার এই যে ভিডিওটা করতেছি, তোমার আব্বু তো দেখবে, দেখলে কি বলবে তাকে?
I love you আব্বু, I miss you papa.
তাই বাবাকে খুব মিস করো?
I miss you papa.
কত বছর আগে গিয়েছে তোমার বাবা?
1 মাস।
এক মাস হয়ে গেছে। এই এক মাসের আগে কখনো গিয়েছিল?
না।
এই প্রথম গিয়েছে। তো বাবাকে এক মাস দেখো না, কেমন লাগতেছে? খারাপ লাগতেছে না? বাবাকে মিস করো অনেক।
হুম।
তো গান ভবিষ্যতে কি করার ইচ্ছা তোমার?
ডক্টর হইতে ইচ্ছা।
ডক্টর হয়ে কি করবে?
মানুষের চিকিৎসা করব,
হঠাৎ করে মানুষের চিকিৎসা করার সিদ্ধান্ত কেন নিলা?
ওইটাই ভালো হবে।
মানুষ অসুস্থ হয়ে যায়, তাদের চিকিৎসা করবা, তো সেজন্য কি করতেছে এখন?
হুম।
লেখাপড়া করো?
হুম। ইংলিশ মিডিয়াম তো দরকার, তাই ইংলিশ মিডিয়ামে লেখাপড়া করতেছি।
তাই ইংলিশ মিডিয়ামে লেখাপড়া করে ভালো একজন ডাক্তার হতে চাও। তো যারা এই ভিডিওটি দেখছে তোমার, তাদের কি বলতে চাও?
আমার ভিডিওতে লাইক কমেন্ট সব কিছু করবেন, আমার পাশে থাকবেন।